আসসালামু আলাইকুম, আপনাদের দেখাবো আজকে অন্যরকম ভিডিও। আমরা কিভাবে রেস্টুরেন্টে কাজ করি সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। আমাদের সাথে থাকবেন, কোথাও যাবেন না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এত কষ্টের মাঝে ভিডিও বানাইছি, আপনারা যদি না দেখেন তাহলে অনেক কষ্ট পাবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে পেঁয়াজ ধুয়ে নিলাম, তারপরে রোস্ট ধোয়ার জন্য ঢাললাম। ধোয়া শেষে রোস্টগুলো সব মশলা দিয়ে নিলাম। রোস্টগুলো ফ্রাই করার জন্য তেলে ছাড়লাম। দিন রাত এক করে কাজ করি আমরা, শরীরটা ঘামে ভিজে যায়, হাত ক্লান্ত হয়ে যায়, তবু মন থামে না। কারণ এই খাবার কারো আনন্দের জন্য, কারো বিশেষ দিনের জন্য। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি রোস্টের মশলার জন্য। আর এটাই রোস্টের মশলা। আগুনের সাথে শুধু মশলা না, সাথে আমরাও জ্বলছি। আর এইটাই আমাদের ওস্তাদ। সবাই মিলে কিচেনে লড়ছি, ক্যামেরা ধরি, হাতের কাজও করি, কষ্ট হলেও থামি না। কারণ প্রতিটা ছেলেই তো কষ্ট করে টাকার জন্য, তাই আমরাও কষ্ট করি। কাজ করতে করতে রাত 2টা বেজে গেছে। রাত 2টার পরেও ঘুম আসে না। সকালে আবারও নতুন লড়াই। সকাল 7টায় ঘুম থেকে উঠে আবারও কাজের জন্য রেডি হচ্ছি। ভোরের আলো মানে আমাদের জন্য আবারও নতুন কষ্ট। দিন রাত কষ্ট করি, শরীর থেকে ঘাম ঝরে, কিন্তু আমাদের রান্না তাও থেমে থাকে না। রোদের তীব্রতা আর চুলার আগুন সবকিছু সহ্য করে আমাদেরকে টাকা উপার্জন করতে হয়। এক এক করে সব রান্নাই করছি। আর এইটা সাদা পোলাও। আমাদের শেফ অনেক সুন্দর করে রান্না করতে পারে, আমরাও শিখে নিচ্ছি। আর দুপুর 2টার দিকে সব রান্নাই শেষ। আর এইটা রোস্ট, আর এইটা মুগ ডাল। কাজের ফাঁকে ফাঁকে যেটুকু পারছি সেটুকুই ভিডিও করছি। অনেক কষ্টের পরে আমরা সব খাবারগুলো তৈরি করে ফেলছি। কষ্ট তো মানুষই করে। আর এই রান্নাটা ছিল একটা বিয়ের অনুষ্ঠানের জন্য। ভালো লাগলে লাইক শেয়ার করবেন ইনশাআল্লাহ।